রাধে রাধে মাস্টারমশাই, রাধে রাধে। মাস্টারমশাই সন্ধ্যার প্রস্তুতি করছে, তাই তো? সবাই মনে রাখবেন, ভিডিওর মাধ্যমে কিছু জানকারি আর কি, যাকে বলে, মানে বলবো না আদেশ, তবুও উপদেশ আর কি। নিজেরা যেমন দুবার তিনবার চারবার খাবার খান, ভগবানকেও অন্তত দিনে দুবার খাবার দেবেন। চেষ্টা করুন, আস্তে আস্তে অবশ্যই সফলতা পাবেন। সাথে নাম জপ করুন। ভিডিওটা শুরু করলাম। শুভ সন্ধ্যা। এই যে রুটি করলাম, লাস্ট রুটি। আমরা আজকে রুটি খাবো না, আজকে দুধ কর্নফ্লেক্স খাবো। এইটা রুটিটা আর এই রুটিটা কুটির, মানে আমার ছানার ছেলে। এই দেখুন রুটি খুলে গেল, হ্যাঁ নামিয়ে নিলাম। তো রুটি কমপ্লিট, এটা ওপরে দিয়ে দেবো মা বাবাকে, আর ওখানে বাসন ভিজিয়ে দিলাম। আর এগুলো পরিষ্কার, যখন গ্যাসটা ঠান্ডা হবে তখন করব। আর চলুন বাইরে দেখা, একটা বিয়ে বাড়ির লাইটিং দেখা যাচ্ছে। ওই দেখুন বিয়ে বাড়ির লাইটিং। রাধে রাধে। তো রুটি ফুটি হয়ে গেল, এবার এটা দিয়ে দিই, দিয়ে বাসনগুলো এখন ধোবো না, কাল যেহেতু রবিবার আছে অসুবিধা কিছু নেই। চলুন এবার ঘরে যাই, ঘরে গিয়ে একটু কাজ করি। তারপরে ও মিষ্টি পড়তে গেছে, মিষ্টি পড়ে এলে ওই ঘরে যাবো, ওই ঘরে জামা কাপড় আলনাগুলো একটু গোছাতে হবে, একটু সব ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে গোছাতে হবে, নাহলে ঠিক ভালো লাগছে না, সেই আর কি। চলুন পরে কথা হচ্ছে। আর একজনকে দেখাই, এই যে দেখুন এখানে বসে আছে বিছানাতে, মিষ্টির বিছানাতে, এখানে খাঁচা ছেড়ে বিছানাতে বসে আছে। এমা, বিছানাতে বসে কেউ খাবার খায় নাকি? হ্যাঁ, এগুলো কি রুটি? দেখেছেন, আমাকে নিতে দেবেন রুটিটা, আমি খাঁচায় দিচ্ছি রুটিটা। রুটিটা এসো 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 এসো, এখানে দিয়েছি, এখানে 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 খুঁজছে দেখুন খালি, এখানে এখানে নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে এসো, নেমে নেমে নেমে, এই যে এই যে এই যে এই যে এই যে খুঁজছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দিয়েছে।
আসছে, আমি বাবাকে ডেকে দিচ্ছি। মাস্টার, এই যে 7টা বাজে, এটা বাজতে 10 আর কি। আমরা যাচ্ছি এখন বাজারে, আমি আর মাস্টারমশাই যাচ্ছি বাজারে। তো চলুন বাজারে যাই, টুকটুক করে ভিডিও করি, আর কবে ছাড়বো তার নেই ঠিক। মাস্টারমশাই স্কুলের এক্সকারশন যে ট্যুর ছিল, তাই তো নাকি মাস্টারমশাই, কি যেন বলে, ঠিকই বললাম?
কি
Educational, sorry educational tour, educational tour, excursion বলে ফেলেছি।
এডুকেশন ট্যুর কি হয়েছে?
এক্সকারশনও বলে না,
এক্সকারশন তো না, এডুকেশন
বড়দের বলে, তাই তো? বড়রা যারা সেইটা যায় না। আমি ভুল বললাম কি কি জানি জানি না, যদিও ভুল বলে থাকি। এডুকেশনাল ট্যুর ছিল, সেই ভিডিওগুলো এখনও রয়ে গেছে, কোনো দেওয়া হয়নি, সেগুলোকেও দিতে হবে। বাড়ি চলছে, ওই যে আলো দেখা যাচ্ছে, এটা বিয়ে যাক। বাজারে বেরোচ্ছি বললাম, এটা হলো তারকেশ্বরে না একটা নতুন নার্সিংহোম হচ্ছে, মানে তৈরি হচ্ছে, এখনও কাজ যদিও কমপ্লিট হয়নি। তারকেশ্বরে অনেকগুলো নার্সিংহোম হয়েছে ভালো ভালো, কিন্তু হসপিটালের খুব প্রয়োজন। জানি না বার্তাটা কতদূর পৌঁছাবে। তো চলুন, এখানে বাজারে বেরিয়েছিলাম, এই যে অনেকগুলো কাজ একসাথে নিয়ে বেরিয়েছিলাম। যাই হোক, কী কী কাজ সেটা না হয় নাই বললাম। এরপরে আজকে মানে অনেকগুলো কাজ একসাথে নিয়ে বেরিয়ে মানে এদিক ওদিক ছুটোছুটি করতে হয়েছে প্রচণ্ড। তারপরে বলেছিলাম যে মাস্টারমশাইকে অনেক দিন তো রেস্টুরেন্টে যাওয়া হয়নি, খাওয়া হয়নি, তো একদিন খাওয়াতে নিয়ে যাবে। তো আজকে দেখুন, চলুন তারকেশ্বরে কোন রেস্টুরেন্টে যাই, ভালো লাগবে আপনাদের দেখেও। একটা সুন্দর রেস্টুরেন্টে মানে দেখাবো আপনাদের, যদিও আপনারা যারা তারকেশ্বর থেকে দেখছেন তারা জানেন। এই যে মাস্টারমশাই এনেছে, এই যে happy hour, happy hour,
best forever. সুন্দর ডেকোরেশন।
সুন্দর ডেকোরেশন। ফার্স্ট টাইম এলাম, দেখা যাক কীরকম হয়, তাই না?
ভালো বলে
হ্যাঁ, দারুণ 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 কফি হয়েছে, একদম সেরা।
তাহলে মনের মতন হয়েছে, তাই তো? যাক, আপনি যে মানে চা বা কফি খেয়ে যে মনের মতন বলেছেন, মানে এটা অনেক বড় ব্যাপার। কেননা ওই আইটেমটাতে কেউ সন্তুষ্ট করতে পারে না।
খাও, খেয়ে দেখো হেভি করেছে।
আরও।
মাসিমশাই তাকাও। পপি কিচেনে আমি বসে এই এলাম, বাড়ি ফিরলাম। 9টা বাজতে 10 বেজে গেল, দেরি হয়ে গেল আর কি। এদিক ওদিক সেদিক করতে করতে ঘুরে ঘুরে 4-5 জায়গা ঘুরতে ঘুরতে আর কি দেরি হয়ে গেল। তো চলুন রাত্রেবেলা এসে খেতে বসবো এবার, খিদেও পেয়ে গেছে খুব ঘুরে ঘুরে। বাইরে কিছু খাইনি, ওই কফি খেলাম আর কিছু না। ভালো লাগে না অতটা আর বাইরে, আর ফুচকাটা খেতে অতটা পছন্দ করি না, সেই আর কি। তো চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন যাতে এগিয়ে যেতে পারি। এই যে রত্ন হিরে মানিক মণিক কী সব এনেছে, স্যালাড দেখি, এই যে স্যালাড এনেছে, আর কিছু না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।